সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো বাস্তব জীবনে ঋতু কাকে ভালোবাসে এবং রিয়াল বয়ফ্রেন্ড কে। তো
বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে ভিডিওটি আপনারা লাস্ট অবধি দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিচে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন।
তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা যদি পল্লীগ্রাম টিভি চ্যানেলের ভিডিওগুলি নিয়মিত দেখে থাকেন তো এই কিউট সুন্দরী নায়িকাকে নিশ্চয়ই চিনতে। ঋতু কিছুদিন থেকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করেছে, কিন্তু খুব কম সময়ের মধ্যে লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার বানিয়ে ফেলেছেন। বন্ধুরা, সব থেকে আগে আমরা কথা বলবো নাম ঠিকানা নিয়ে। ঋতুর আসল নাম ঋতু খাতুন, কিন্তু ভক্তরা তাকে ঋতু নামেই চেনে। ঋতু নদিয়া জেলাতে একটি মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন। ঋতুর জন্মসাল হলো 12/2/2010 এবং 2024 সালে তার বর্তমান বয়স হলো 15 বছর। এবার আমরা কথা বলবো ঋতুর ফিজিক্যাল বিষয়ে। ঋতুর উচ্চতা প্রায় 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন প্রায় 35 কেজি। আর চুলের রং ও চোখের রং কালো আর দেখতে ফর্সা। এবার আমরা জানবো ঋতু পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে কত টাকা পায়। আপনাদের বলে রাখি, আমাদের টিম অনেক রিসার্চ করার পর জানতে পেরেছে কি এক মাসে প্রায় 40,000 টাকার বেশি পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে পেয়ে থাকে। এবার কথা বলবো বাস্তবে ঋতু সত্যিকারের বয়ফ্রেন্ডকে। আপনারা জানেন ঋতু সব থেকে বেশি শফিকের সাথে ভিডিও করে এবং দুজনকে একসাথে ভিডিওতে ভালো লাগে। কিন্তু আপনাদের বলে রাখি, বাস্তবে এরা দুজনে ভালো বন্ধু, কিন্তু পরে এরা ডেট করতে পারে। আর পার্সোনালি আমাকে শফিক আর ঋতুর জুড়িটা ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমাদের টেক অফ লাইফ চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।